বাবা, বুবাই চলে এসছে, মামা চলে এসছে, চলো নামো নামো সোনা মা।
না চলে এসছে।
এ বচু, এ রং ফং তুলো নাই, মোছো নাই?
আমি কেন মুছতে যাবো? তোর চর্বি তুই মুছবি।
এ মা, রং মোছো নাই কেন?
কোথা থেকে মুছবো?
কি করছো তাহলে? এই পুরো সারা বাড়ির পুরো লাল লাল হয়ে যাবে, এই বিছানা ফিছানা বুঝতে পারবা তখন।
দিদি খাবি?
খিদা লাগছে আমার, খাতে দাও বুঝো।
তোর কোনো খাওয়া দাওয়া হবে না, বাইরে যে চর্বি দেখা, যা কৌশিকদের বাড়ি যেয়ে খা, যা যাদের বাড়ি বসে প্ল্যান করেছিলি তাদের বাড়ি যেয়ে খা।
কেন? ও আমি করিয়েছি, আমার দোষ হচ্ছে কেন?
এগুলো ঠিক না, বুঝেছিস?
কেন কি হয়েছে?
4টে বাজে, কালকে রাতে ভাত খাইনি।
তোমার অনেক ভালো লাগছে আজকে।
অনেক ভালো লাগতেছে, তুই জানিস না? শুধু এই ঠান্ডা লাগা থেকে উঠলাম।
না পড়ে আছে পড়ে আছে পড়ে আছে, খা। দেখ
ট্যার মুখটা বেশি ভালো লাগছে গো,
বেশ লাল বান্দারি লাগছে আমারে, বলো।
কত সুন্দর লাগছে মুখটা।
তোরটা উঠে গেছে, আমারটা দেখ,
হ্যাঁ কই তো কি হয়েছে দেখি।
শুধু এই জায়গাটা দেখ।
যা, আজকে ভাবিনি আজকে আর রং খেলতে পারলাম।
হ্যাঁ
বাবু, আমরা হেভি রং খেলেছি।
তো হ্যাঁ ভালো হয়েছে। আবার কি কয়,
তোর পাপা আমাদেরকে গোবর খাটিয়েছে আজকে।
কি কয়, কি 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 নন্টু, তুই কি কি আজকে মাসি কি মেখেছে বল?
গোবর কি গন্ধ, গোবর নন মেখেছে।
হ্যাঁ
আর আর গোবর
ভাত পড়ে গেছে শুধু।
হ্যাঁ,
কি বুবাই, ও ছিল না তো, নাহলে হতো আরো বেশি মজা লাগতো। কি বলো? হ্যাঁ বলছি খিদে লাগে, মজা লাগতো না?
তোর মজা লাগতো? এটা মজা, রং লাগিয়ে মজা।
রং লাগিয়ে মজা
বাবা,
হ্যাঁ,
হোলিটা।
তিনজন মিলে প্ল্যানিং
পুরো নখগুলো জানিস আমার ব্যথা হয়ে আছে, খাবলে খাবলে।
কামড়ে খা, আমি তোর
করে আমাদেরকে এই এই শাস্তিটা দিল।
হ্যাঁ, আর
আবার স্নান করতে গিয়ে দেখি কি কৌশিক আবার এরকম ভাবে ডলে দিচ্ছে
তোর কামড়ে জোরে বড় করে এরকম ফুচকা কামড়াবি
হ্যাঁ
জামাই বাবু
হবে।
বাবা, ওই যে বললাম না, আমি আমার কথাগুলো একটু
পিড়ি।
হ্যাঁ এবার খা, এরকম ভাবে খেতে হয়।
বলতে একটু শুনতে খারাপ লাগে, আচ্ছা কথা।
তুমি এই বস্তা পড়ছো কেন তুমি এই দুপুরবেলা?
আমার জামা কাপড়ই নাই, জামা কাপড়ই নেই।
হ্যাঁ কি জামা কাপড় নাই?
কই নাইটি গুলো সব তো ভিজে গেল। আবার আমি শুকনো নাইটিটা মামার যখন চান করে পড়লাম, বা ও আবার কি করলো, গট করে আবার টেনে আমাকে ভিজিয়ে দিল।
যে কাগজটা তুলে দে।
তা ইয়ে শাড়ি পরো।
হ্যাঁ, শাড়ি এখন আমি শাড়ি পরতে আমার শরীর ভালো লাগছে না, কালকে রাতে এমনি খাইনি, আমার শরীর দিচ্ছে না।
না না, চলো ভাত বাড়িয়ে দেবো তাহলে। তেল হয়েছে বেশি, এই জন্য তো এইসব করেছে।
তা আমি ছিলাম কি বলতো, কৃষ্ণ কৃষ্ণ, সব রাধাদের আজকে রং
ও
না তোমার
মাখাইছে।
ভেবেছে মনে হয় ওটা লাগাবো না, ও ছুটে ছুটে বেড়াবে।
হ্যাঁ তোমার বাসি
আমি তো কৃষ্ণ ছিলাম আজকে, কৃষ্ণ। আর এগুলো হচ্ছে সব আমার রাধা।
তুমি কৃষ্ণ, তুমি যমদূত, তুমি যমদূত, তোর কোনো খাওয়া দাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ খিদা লাগছে দেখি রান্না করা। আজকে দেখি, আজকে আমার সোনাটিয়া কি রান্না করছে দেখি, চিকেনটা কিরম করছে দেখি।
চিকেন।
কই চিকেনটা কই দেখি।
আমিই করছি চিকেন,
এ এটা না তো, এটা মটন তো।
এটা মাটন।
আর এটা দেখি চিকেনটা।
আরে অনেক সুন্দর হয়েছে, তাড়াতাড়ি খিদে লাগছে, তাড়াতাড়ি পুজো।
আমি করেছি।
আমার এই চিকেন আর মটন দেখে খুব মানে,
তুই আর করতে দিলি কোথায়?
তারপর বলো কিরম লাগলো বলো?
ভাইয়ের জন্য মাটন আর ভাইয়ের বউয়ের জন্য চিকেন।
ভাইয়ের জন্য মাটন আর ভাইয়ের বউয়ের জন্য চিকেন।
চিকেন
আচ্ছা কিরম আজকে মজাটা কিরম লাগলো সেটা কর, গোবরের গন্ধটা কিরম লাগছে?
একদম বেকার, একদম। ইস, প্যাকেটটা কি এনে বলে কি গন্ধ শুকবে না জানো তো।
এসব শয়তানি মাথার মধ্যে আমি ঢুকে পারলাম।
একটা থালায়,
এ ও কার কি ওয়াক ওয়াক কি ছিল, কি ওয়াক ওয়াক কর একবার।
একটা বড় থালা এনেছে দিদি, মনে হচ্ছে ভালো মন্দ খাবার জিনিস হয়েছে। আবার বলে কি খেয়ে দেখতে হবে, প্রথমে বলেছিল।
হ্যাঁ, আমি ভাবলাম কি যে খাবার জিনিস নিয়ে আইছে। ও বাবা, আবার চোখ ফোখ বন্ধ করে দিয়েছি।
আমি আবার ভাগ্যিস দিদিকে আবার বললাম যে দিদি,
আমি মানে খাবার জিনিস আমি টিপে টিপে দেখছি, আর ডাল মে কুছ কালা হ্যাঁ,
আর অঞ্জলি এত এত সে না আমার মাথার মধ্যে পুরো রংগুলিরে ঢালছে দুজনের।
জানিস মাথা মাথা এই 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 আমার গোল্ডেন কালার চুল দেখ, লাল হয়েছে দেখ,
চুল দেখো,
এ চুলের কালার দেখো কি হয়েছে, দেখ চুলের
কালার লাল হয়েছে দেখ। হ্যাঁ
আবির না রং,
কালার কি হয়েছে,
রং সব, এই দেখ না হনুমান রং।
এ চুলের কালার কি, বাবা রে।
হনুমান রঙের বুদ্ধিটা কার ছিল রে? হনুমান রঙের বুদ্ধি কার ছিল তুই জানিস না?
হনুমান আমি করছি দাঁড়াও, আমি লাল রঙে নিচ্ছিলাম, ঠিক আছে, আমি লাল রং নিচ্ছিলাম, কৌশিক আবার পায়দারামো করে বলছে বাঁদর রং নিতে হবে, কালো রং।
হনুমান, এই জন্য তো আমি এটা বান্দর বানাই,
আবার অঞ্জলি আবার কি করেছে, আমার বাঁদর রঙে বাঁদর রং লাগাবো, বাঁদর রং না দিলে মজা লাগে। আমি ঠিক আছে,
ওকেই বাদর রং মাখিয়েছিল।
পুরো চেপে ধরেছি, দৌড়ে পালাচ্ছিল না,
এবার বাঁদর আমিও প্ল্যানে ছিলাম, আমি প্ল্যানে ছিলাম, এবার আমি লাল রংটারে আমি হাতে গুলছি, আমি জানি ওই লাল রংটারে কাজে লাগাতে বলবো।
দৌড়ে পালাচ্ছে, এরকম দৌড়ে পালাচ্ছে।
আর আমি জানি ব্লু রংটা আমি সোফার উপরে রাখছিলাম, ঠিক আছে, আমি ব্লু রংটা সোফার উপরে, আমি জানি একটা সময় আসবে আমি অঞ্জলিরে ধরবো, কটকটিরে কটকটিরে ধরবো। আর কালো রংটা দেখো ও শয়তানি করে নিয়েছিল, ওর কপালে এই কালো রংটাই গেছে।
আমি তো ওটা দিছি তো, আমি তো এই সোফার উপর থেকে নিয়ে নিয়ে ওকে লাগিয়ে দিয়েছি। শালা তুমি এই শয়তান এটার সাথে একসাথে হয়ে করেছো
তা বলছে আমার খিদে লাগছে, আর বলো না, বলছে খাবার বাড়ো আমার শোনা বলছে
কি? ভাত খাবি আগে?
ভাত খাবে
তা কে
সকাল থেকে খাইনি একটা।
না,
কে
ভাত খেয়ে খাবে? ভাত খেয়ে খাবে
ভাত খেয়ে আইসক্রিম খাবে। মামা আইসক্রিম এনেছে, ওই জন্য ভাত খেয়ে একবারে।
ও আইসক্রিম নিয়ে এসে, এ আমাদের একটা বার আনলে ভালো হতো পুজো,
কেন ভাই নিয়ে এসে বড় কর্নেটো
বড় কর্নেটো নিয়ে এসে, না না বার বার নিয়ে এলে ভালো হতো, বার।
সে বিকালে নিয়ে আসবে।
আর বার নিয়ে আসতে হবে না।
হ্যাঁ না তোমাকে এত কষ্ট দিচ্ছি আমি করবো,
ভাই কি ভাই,
আমার প্রাইসটা দাও। আমি যে ওটা প্রথমে বললাম যে ওটা গোবর ছিল, আমি
তুমি বলতে পারছো?
এই বললি যে 500 টাকা করে প্রাইস আছে।
বলেছি।
এ কে জিতছে তুমি সত্যি কথা বলো।
আমি
আমি জিতেছি,
হ্যাঁ
না, আমি জিতেছি, মারপিট করবো
আমি জিতেছি।
তাহলে আরেকবার গেম হোক,
এবারে।
হ্যাঁ আর গেম হবে, তোকে খেলা গেম হবে।
আরেকবার গেম হোক, কে জিতছে তাহলে দুজনের মধ্যে কে জিতছে?
ভিডিওটা পুরোটা দেখো, তারপর বুঝতে পারবে যে ওটা গোবর ছিল। আমি ফার্স্টে বলেছি।
তুমি বলছো, তুমি বলতে পারছো, ঠিক আছে তোমার জন্য যাক গিফট
হ্যাঁ, দেখো ভিডিওটা।
গোবর বলেছিস, কিন্তু এতগুলো মানুষকে রংটা কে লাগিয়েছে?
হয়েছে।
আরে বলেছে যে সঠিক বলতে পারবে প্রাইসটা তার জন্য।
আমাকে লাগিয়ে চলে যাবে আর আমি ছেড়ে দেবো? শোন, আমার রুলস আছে, কেউ যদি আমার এইটুখানিও বাঁকা করে আমি তাকে পুরো বেঁকিয়ে নিংড়িয়ে দেবো। এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, বুঝতে পেরেছি? আমাকে রং লাগিয়ে ভাবে সব করে মিলে পার পেয়ে যাবে, সব কটাকে পুরো একদম হেনস্থা করে ছেড়ে দেবো।
তোমার ভাই অনেকগুলো রং এনেছিল, যদি প্ল্যানিংটা করতে তাহলে তোমার ভাইয়ের থেকেই তো রং রেখে দিতে পারতাম।
হ্যাঁ, আমাকে চেনে না। কৌশিক এরকম করে রেখেছে না, কৌশিক মুখটাকে এরকম করে চেপে রেখে দিয়েছে, হাত একেবারে এরকম করে খামচিয়ে হাতটাকে সরিয়ে ঢুকিয়ে লাগিয়ে দিয়েছি। আর অঞ্জলি তো এই অঞ্জলি এরকম করে দূরে পাচ্ছে, দূরে পাচ্ছে, মালটাকে ধরেছি এরকম করে, এরকম করে ধরে নিয়ে তারপর তোকে বললাম রং দে, ও নিয়ে যেয়ে একদম পুরো ঠুসে দিয়ে।
তার মানে তুমি জিতছো, তার মানে তুমি জিতছো, তাহলে তুমি জিতছো না?
আমি জিতছি, সবাই তোকেও লাগিয়েছি, তোকেও লাগিয়েছি, তোকেও লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তা হাত দেখি, তোমার হাত দেখি।
আমার হাত দিয়ে পালানো অত সোজা নয় না।
তা তুমি জিতছো। আর ইয়ে না না গেমে জিতছে তাহলে ইয়ে হ্যাঁ
আমার হেপি রাগ হয়ে গেছিল জানিস।
বিকেলে ফুচকা খাওয়াবে
কিন্তু হ্যাঁ ফুচকা খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো, সব খাওয়াবো, ঠিক আছে?
না? আইসক্রিম খাবো না, একটু ফুচকা খাবো।
ফুচকা খাওয়াবো, আইসক্রিমও খাওয়াবো, ঠিক আছে?
বাড়ি যাবে
কে বাড়ি যাবে? কে? আজকে যাবে না, কালকে যাবে। শিগগিরই ভালো। রান্না করতে দেখছো, লাল লাল সুন্দর
না না আমি করি
হ্যাঁ টিয়ারা না, এটা লাল লাল না, শুধু শুধু ওর কথা ওরটাই ভালো না।
করে করো। না না, টিয়া আমার অনেক ভালো রান্না করে, তোমার চেয়ে টিয়া তোমার চেয়ে ভালো রান্না করে।
আর আমি বালিচলটা বেশি এসেছি। তাহলে ওই চিকেনই খাবি, মাটন ধরবি না। তাহলে চিকেনই খা, চিকেনই খাবি, মাটন না।
হ্যাঁ না দুটোই খাবো।
আমার ভাই যেহেতু আমার হাতে মাটন খেতে ভালোবাসে, আমি ভাইকেই দেবো, তুই খাবি না।
ভাইকে দেবা? কে? আমার পেটটা চারটা হয়ে যাচ্ছে খিদেতে।
এই চিকেন দিয়ে খা।
না আর চিকেন দিয়ে খাবো, মটন দিয়ে খাবো। হ্যাঁ আমার ভাত কম দেবা, চিকেন।
এই আমরা কয়জন আছি রে?
এই শোনো না প্রচুর,
এই টিয়া আইসক্রিমের ছোকলাগুলো ফেলতো, বিচ্ছিরি লাগছে, বাই বাই হবে।
পাঁচজন
এই প্রচুর কি করছে শোনো, তুমি আমার ভাত কম দেবা, আমার সব মটন, আমার মটন আর চিকেন দেবা।
1 2 3 4 5।
হ্যাঁ ভাত পুরো থালা এরকম উঁচু করে দেবা, ঠিক আছে? আমার ভাত এই একদম এই দুটো দেবা, ঠিক আছে?
এই চুপ কর থাক।
দুটো ভাত দেবে, দুটো।
হ্যাঁ দুটো ভাত দেবা, সব মটন আর চিকেন দেবা, ঠিক আছে?
ওরা আলু আর ঝোল দেবো, চিকেন।
এই টিয়া,
হ্যাঁ
খিদে লাগছে আমার, আমি কখন খাবো আমি সেই এতে আছি।
ঘষো, আরো রং ঘষো না, ঠিকই আছে।
আমার মুখ ফুক জ্বালা করতেছে। তুমি আমারে দিলা, আর তুমি আমারে কোথায় কি হয়েছে?
আমার দেখো এখানে কি হয়ে গেল।
এই চালটা কেমন টিয়া?
চালটা ভালো,
ও রাত্রিবেলা ঠিক হয়ে যাবে, বুঝছো তো?
ভালো তো? এটা জিরা রাইস।
হ্যাঁ
এ বাবা,
এটা তুমি করেছো, আমি করিনি কিন্তু।
কোথায় কি হয়েছে দেখি, এটা কই কি হয়েছে দেখি, কোথায় কই?
জল পড়ে গেছে, যাও।
আর বাল কাজা টাটা টাটা মারার থাকে।
কি মা, ইস ছি। হ্যাঁ যায় ওটা না বহুত খরচা, দেখো থুতু নিয়ে লাগিয়ে দিল, ছি।
কষা মানে শেষ নেই একেবারে,
থুতু দিয়ে দিলাম, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তাই
মানে মানে কারো মনে হিম্মতে নেই।
তা আজ আজ পুচু গাও তো, আজ কতটা মজা হয়েছে তাই
বাল মজা হয়েছে, মজা হয়েছে।
এটা মজা হয় নাই? সত্যি কথা খাবা শাস্তি
শাস্তি শাস্তি।
আমাকে এখন ঢুকতে হবে না,
প্রত্যেক বছর না, প্রত্যেক বছর ট্যাপ ফাঁকি দেয়, ঠিক আছে হোলিতে। তা আমি আজকে ঠিক করছি, আমি ওরে আমি ছাড়বো না, আমি ওরে রং লাগাবোই।
তুমি মন থেকে ডাকোইনি, তুমি আগেই বলে দিচ্ছ টিয়াদেরকে তো আর পাবো না হোলিতে, তাই জন্য আগের থেকে রং। তুমি মন থেকে ডেকেছিলে কি? হ্যাঁ
সুযোগ পাইছি, যাচ্ছি।
এবার হোলিতে আসবি বুঝলি?
হ্যাঁ হোলিতে আসবা, হ্যাঁ
হ্যাঁ
দেখি কি বলে।
হ্যাঁ আসবা আসবা, অনেক মজা হবে, আসবা।
ওকেও নিয়ে আস। হ্যাঁ রে পাঠা, পাঠা রে, পাঠা হোলির আগের দিন আসবি।
কি করে ভাবছো যে ওকে রেখে আমি আসবো?
হ্যাঁ এই ঠিক আছে দাদা, খাবার করো, আমার খুব জোর খিদা পাইছে।
ভাই কি চান করবে নাকি?
না না।